সমাজের অন্তর্ভুক্ত দাও। আলাইহিম, যাদের দয়া ও রহমত নির্ধারণ করেছো সেই সমাজের বানাইয়া দাও। ও মুসলিম ভাইরা, জেনে রাখো, মুসলিম পীরগিরির জন্য না হয়ে থাকে, এই মুসলিম যদি মার্কার জন্য না হয়ে থাকে, এই মুসলিম তোমরা যা ভাবতেছো দুনিয়ার স্বার্থগুলো, সেই স্বার্থ থেকে মুক্ত হয়ে কেবল মাওলারে পাওয়ার জন্য হয়ে থাকে, যারা মুসলিমের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িয়ে আছো তাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছে বলি তুমি মুসলিমকে খুঁজে পেয়েছো। এমন অনেক বন্ধুরা আছে জীবনে কায়েদ সাহেব হুজুরকে দেখে নাই, জীবনে ঝালকাঠি জেলায় আসে নাই, জীবনে আমাকেও দেখে নাই, অথচ তারা মুসলিহিনের দায়িত্বশীল হয়ে ময়দানে ঠান্ডার ভিতরে বসে আছে। আর কি হজ করা কি একইভাবে ফরজ, এভাবে ঈমান আলা মানুষের সমাজের সাথে অন্তর্ভুক্ত হওয়াও একইভাবে ফরজ। আর এই জন্য আল্লাহ বলে কুনু মা সাদিকিন, যারা ঈমানের জিন্দেগি গঠন করেছে সেই সমাজের অন্তর্ভুক্ত তুমিও হয়ে যাও। আমরা পারি না, আমরা কোন ব্যক্তি অমুকের কাছে তমুকের কাছে কোথায় গিয়ে ধোকা খাই। আমরা এমন একটা সমাজের অন্তর্ভুক্ত হয়েছি, এখানে কি সারসিনা, কি চরমনাই, কি জনপুর, কি বাহাদুরপুর, কি তাবলিগ, কি অতাবলিগ, কি আলিয়া, কি কমিয়া, কি কেয়ামি, কি লাকেয়ামি, সব শ্রেণীর কলেমাওয়ালাদের এখানে মিলন, কি বলেন ঠিক কিনা? অতএব এখানেই নিঃস্বার্থ মানুষেরাই কেবল একত্রিত হতে পারে, যাদের কলেমার পিছনে কোনো স্বার্থ নিহিত থাকে তারা এখানে মনে করে না। ওই পর্যায়ে দলই হোক, প্রয়োজনে হয়তো কোনো দল করলেন কি একটা, এটা এমন কি এটা নাম লিখতে হবে, তালিকা করতে হবে, এটা তো মাওলার দরবারে তালিকাভুক্ত হতে থাকবে। আমি জিজ্ঞাসা করি, আল্লাহ ওয়ালাদের সমাজের সাথে আপনাদের শত্রুতা না বন্ধুত্ব? আল্লাহ ওয়ালাদেরকে কে কে ভালোবাসেন? নেককারদেরকে কে কে ভালোবাসেন? ওলামায়ে কেরামকে কে কে ভালোবাসেন? পীর বুজুর্গকে কে কে শ্রদ্ধা করেন? বাস, আমাদের এই সমাজের সাথে হালকা আকারে হলো সম্পর্ক আছে। এটা কি যখন প্রতিষ্ঠানিক রূপ দেওয়া হয় তখন বলি মুসলিহীন, আর আল্লাহ তখনই বলে দেয় লা নুদিউ আজরাল মুসলিহিন। এভাবে যারা সত্যি পরকালের জন্যই মুসলিহীন করবে, যাদের উদ্দেশ্যই হবে মানব সেবা, যাদের উদ্দেশ্যই হবে সমাজ সেবা, যাদের উদ্দেশ্যই হবে শান্তিপূর্ণ সমাজ, এমন মানুষেরা যে এই ঐক্যের জন্য যে চেষ্টাটা করবে, এই চেষ্টা আমি আল্লাহ ব্যর্থ হতে দেব না। বরং শুধু ন্যাক দিয়া এদেরকে পুরস্কৃত করব না, এর উজরাত দেব, পারিশ্রমিক দেব। অর্থাৎ শ্রমিকের কাজ পছন্দ না হইল শ্রমিককে যেমন পারিশ্রমিক দিতে হয়, মুসলিহিনের কাজ পছন্দ না হইল ওকে ওই প্রচেষ্টার পারিশ্রমিক আল্লাহ দিবিনে দিবেন। আমাদের মুদ্রার নাম টাকা, আমাদের মুদ্রার নাম রেয়াল, আমাদের মুদ্রার নাম ডলার। আল্লাহরও একটা মুদ্রা আছে, সেই মুদ্রার নাম কেউ বলতে পারবেন? কি বলেন, সেই মুদ্রার নাম কি? জান্নাত। জান্নাত। আল্লাহ নিজে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ জান্নাত নামক মুদ্রা দিয়া মুমিনের জীবনের মালিক হয়। আল্লাহু আকবার। সুতরাং আল্লাহ বলতেছে মুসলিহিন যারা, এদেরকে শুধু ন্যাক দেওয়া হবে না, পুরস্কার দেওয়া হবে না, উজরাত দেওয়া হবে, অর্থাৎ পারিশ্রমিক দেওয়া হবে। পারিশ্রমিক মানে আমার কাম খোদা তোমার পছন্দ হোক আর না হোক, আমি করছি তোমার জন্য, তুমি আমার পারিশ্রমিক দাও। তোমার যে ব্যস্ত ছাড়া আর কোনো মুদ্রা নাই, এবার ব্যস্ত আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে বেহেশতের হকদার হয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক আল্লাহ দান করুন। শর্ত কিন্তু একটি, ঈমান। ঈমান। মুসলিম যদি উদ্দেশ্য হয় নেছারাবাদকে দরবার করা, মুসলিম যদি উদ্দেশ্য হয় যে এখন তারা রাজনীতি না করলেও আগামীতে ভালো মতো পাকাপোক্ত হওয়ার পরই মার্কা নিয়ে আসবে, তাহলে বিপদ আছে, তাহলে হবে না। বুঝতে হবে, এই কথা বলার মানে কিন্তু এ নয় যে আমি মার্কাকে অস্বীকার করছি। আর 10-15 মিনিট কথা শুনতে পারবেন না ইনশাআল্লাহ। তো প্রথম কাজ মোমেনদের সাথে মোমেনদের সমাজের সম্পর্ক জুড়ে রাখা। যারা মুসলিমই আছেন, বাস বাস মুসলিমের জলসায় যোগদান করেন, মুসলিমের ফোন বিরক্তি না হইয়া আনন্দ বোধ করেন। কবে নেছারাবাদ থাকেন, কমিটি কখন ডাকে অপেক্ষায় থাকেন। এতটুকু ক্ষুদ্র সম্পর্ক আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিতে পারে। দ্বিতীয় নম্বর কাজ হবে ওই যে শয়তান বলেছে আমি কোন ক্রমে জান্নাতে আসতে দিব না, তো শয়তান অন্য জায়গায় আবার আল্লাহর কাছে বলতেছে লা আকউদান্না লাহুম, আমি ওই বান্দারা যেই রাস্তা ধরে জান্নাতের দিকে যাইবে ওই রাস্তায় হাঁটু গাড়িয়ে বসে থাকবো। ডান দিক দিয়ে যাইবে খপ করে ধরবো, যাইতে দেবো না। বাম দিক দিয়ে যাইবে ধরবো, যাইতে দেবো না। সম্মুখ দিয়ে যাবে যাইতে দেবো না। পিছন দিয়ে যাওয়া ধরবে তাও ধরবো, উপর দিয়ে যাইবে তাও ধরবো। অন্যায় যাইতে পারবে না, যাইবে কিন্তু ছাগল আসে না। এর চেয়েও কঠিন এক খামি। শয়তান বলতেছে আমি রাস্তার উপরে খামি থাকবো, সিঁড়িয়ে যাব, তাও রাস্তা ছাড়বো না। তো শয়তান থেকে মুক্তির একটি পথ, যেই ইমানকে পুঁজি করে আপনি জান্নাত পর্যন্ত যাবেন, দুনিয়ায় সুখী হবেন, সেই ইমান যেই কলেমার দ্বারা এনেছেন সেই কলেমার জেকেরটা জবানে রাখতে হবে। আর যদি পীরের মুরিদ হন তাহলে 10 লতিফায় রাখতে হবে। যদি আরো ভালো মুরিদ হন তাহলে আপনাকে সমস্ত রক্ত অণুতে পরমাণুতে জেকের রাখতে হবে। কোটি কোটি জবানে জেকের চলবে, রক্তবিন্দুতে জেকের চলবে, প্রতিটি কণিকায় জেকের চলবে। আমি সেই বিষয়ে কথা বলবো না, তবে অন্তত আপনাকে যেই জবানে কলেমাটা স্বীকার করেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমার জেকেরটা জবানে রাখতে হবে। এখন পীর সাহেবে মুরিদ হইলে পীর সাহেব বলবে এভাবে করো, সেভাবে করো, অমুক ভাবে সমুক ভাবে। আর আমরা তো বলি ভাই মুরিদ হবা কি হবা না এটা তোমার ব্যাপার, তোমার দৃষ্টিতে মুরিদ হওয়া নাজায়েজও থাকতে পারে, কিন্তু আমাদের ইমানদার হওয়া তো ফরজ, কি বলেন ঠিক কি না? জেকের করা তো জরুরি। অতএব তুমি পীর মুরিদি শিরক জানো, তুমি পীর সাহেবদের এই পদ্ধতি নাজায়েজ মনে করো, এ নিয়ে আমি তোমার সাথে তর্কে জড়াবো না। জেকের লাগে কিনা এটা তুমি মানো কিনা? যদি মানো তাহলে তুমি আজকের খামচার জেকের করতে মুরিদ হওয়া লাগে না। এটা উজুতেও করা যায়, বিন উজুতেও করা যায়, রাস্তাঘাটে করা যায়, হাটে বাজারে করা যায়, মনে মনে করা যায়, প্রকাশ্যে করা যায়। সুতরাং আপনাকে দুটো সিদ্ধান্ত নিতে হবে। একটা হলো আল্লাহওয়ালাদের সাথে মহব্বত, আল্লাহওয়ালা সমাজের সাথে আপনার সম্পর্ক থাকবে। মুসলিহীন যারা আছেন মুসলিহীনকে কঠিনভাবে পরকালের আপনি হাতিয়ার বানাবেন। আর দ্বিতীয় নম্বর হলো আপনি যে পীরের মুরিদ আছেন সেই পীরের নিয়ম অনুযায়ী জেকের করেন। যদি কোনো পীরের মুরিদ নাও থাকেন তাহলে আপনি অন্তত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কলেমার জেকেরটা হাঁটতে চলতে করবেন। কে কে নিয়ত করতে পারেন? কি পারবেন? পারা যাবে ইনশাল্লাহ। আমি তো প্রায় সময় জেকেরের ওয়াজ করি, আজকে না করলেও আপনারা বুঝবেন না, জেকেরের ওয়াজ না করলে বুঝবেন না। আপনারা জেকেরের নিয়ত করে ফেলান। যখনই বান্দা জবানে জেকের শুরু করে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর রসুল বলে শয়তান ওই মানবদেহের ভিতরে অবস্থান করতে আর সুযোগ পায় না। ওই মানবদেহ সারিয়ে শয়তান পালাই যেতে বাধ্য হয়। ওই যা গাফালা ওয়াসওয়াসা, আবার যখন সে জেকের বন্ধ করে আবার শয়তান হুমড়ি খেয়ে পড়ে, আবার যখন জিকির করে খানাসা, তার থেকে শয়তান পালাই যেতে বাধ্য হয়। সুতরাং আমার সাথে দুটো আদা যে যে করবেন তার কাছে আমি কয়েক মিনিটই আমার মূল কথা বললে আমার আলোচনা শেষ করব। আমি আজকের চিন্তা করেছি প্রতিদিনই খালি কাজ দেয় আর লোকেরা কাজ করে না, মানে চাকরির প্রতি মহব্বত নাই, চাকরি কেন করবে তা জানে না, কাজ দি করে না, করে না কেন? কারণ কাজ করবে যে সেই ভিতরে প্রয়োজনীয়তা নাই। সুতরাং এই জন্য আজকের ইমানের ওয়াজ শুরু করেছি। তো বন্ধুরা আমার, ইমানটাকে জেন্দা করার জন্য, পরিপূর্ণ করার জন্য দুটি কাজ। আমি বলছি না আপনি যে মনোভাবের আছেন, যে মতবাদের আছেন, আমি সেখানে এখন আঘাত দিব না। কারো কারো দৃষ্টিতে এই মোজাহাব বলেন, পীর মুরিদি বলেন, তরিকা বলেন, সিলসিলা বলেন, এগুলোকে তারা খুব জরুরি কিছু মনে করে না। করেন না যে করেন না, এটা ভুল করেন, কিন্তু আমি আপনাকে সেই ভুল সংশোধন এখন করতে বলবো না। আমি বলবো যে আপনি ইমান ভিত্তিক জিন্দিগি যাপনের জন্য দুটো সিদ্ধান্ত নেন। একটি হলো আল্লাহ ওয়ালাদের সমাজের অন্তর্ভুক্ত হয়ে বাকি জীবন কাটাবেন। কে কে সিদ্ধান্ত নিতে রাজি?
হাত নামান। আর দ্বিতীয়টা হইল, আপনি কলেমা, যেই কলেমা পড়িয়ে ঈমান আনছেন, এই কলেমার জেকের হাঁটতে চলতে উঠতে বসতে হার হামেশা করার চেষ্টা করবেন। যখন মনে করেন শুনেই করলে বন্ধুরা হাসবে, মনে মনে করেন। আর যখন বোঝেন যে শুনেই করলে বন্ধু হাসার বন্ধু নাই, তাহলে আপনি তখন স্পষ্টই করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন শয়তানের লাগে পারা কি এত সোজা? ঘাগু শয়তান। কি শয়তান? এক শয়তানের হায়াতের মধ্যে 1 লাখ কিংবা 2 লাখ 24,000 নবী রাসূল দুনিয়া থেকে বিদায় হইছে। শয়তান কি বিদায় হইছে? মরে নাই তো মরে নাই, বুড়াও হয় নাই, বৃদ্ধও হয় নাই, একেবারে জওয়ান, আরো দিন দিন পাকাপোক্ত হইতে আছে। কি বলেন, ঠিক কি না? শক্তি সামর্থ্য শয়তানের বাড়ে না কমে? বাড়তে আছে। শয়তান লাগে পারা এত সোজা না, এত সোজা না। তো শয়তান আপনাকে নেক সুরতে ধোকা দেবে, যাহা জেকের হাঁটতে চলতে করবে তো ঠিক, আপনি আসলে জেকের করেন না, করেন কি না এটা চিহ্নিত করার জন্য আপনাকে একটা সহজ বুদ্ধি গ্রহণ করতে হবে। যেই আল্লাহ আপনাকে এখনো হায়াতে রাখছেন, সুস্থ রাখছেন, জীবিত রাখছেন, সেই আল্লাহর জন্য আপনার হায়াত থেকে 10টা মিনিট দান করতে হবে। আমি টাকা চাই না, পয়সা চাই না, আল্লাহকে হায়াত থেকে 10 মিনিট দেবেন দৈনিক। কে কে রাজি? এই বুঝে শুনে হাত তুলবেন।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
বলতেছে আমার কাছে একতরফাও হয়, তোমরা আমারে খুঁজবা, আমি তোমারে খুঁজবো, এভাবে তোমাদের সাথে আমাদের দুস্তি, আমি আল্লাহর দুস্তি হবে। আর আল্লাহ বলতেছে কিছু বান্দাকে আমি নিজে খুঁজবো, ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা, আমি যাকে ইচ্ছা তাকে আমি খুঁজবো, আমি বাছাই করে নেবো আমার দুস্তির জন্য। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা।
ইন্নাল্লাহা ইয়াসতাফি।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা, আমি আল্লাহ নিজে খুঁজি, দোস্ত বানাই। আল্লাহ রসুল বলতেছে পৃথিবী আম্বিয়া,
ইন্নাল্লাহা ইয়াসতাফি।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা, আমি আল্লাহ নিজে খুঁজি, দোস্ত বানাই। আল্লাহ রসুল বলতেছে পৃথিবীতে আম্বিয়া মুরসালিনের ভিতরে আল্লাহ।